উত্তর কলকাতার নিমতলা ঘাট স্ট্রিটে অবস্থিত প্রায় 350 বছর পুরনো শিব মন্দির। এখানে শিবকে চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে। এর পাশাপাশি সুউচ্চ মূর্তি হওয়ার দরুন ভক্তরা সিঁড়ি দিয়ে উঠে তবেই শিবের মাথায় জল ঢালতে পারে। আজ শিবরাত্রি উপলক্ষে এই মন্দিরে এসে পুজো দিলেন সদ্য বিজেপিতে যোগ দেওয়া taposh রায়। এর পাশাপাশি তিনি ভূতনাথ মন্দিরেও দর্শনে যান, পূজা পাঠ করেন।
পুজো আমি ঠাকুর বাড়ির ছেলে, নিত্য পুজোয় বিশ্বাসী, গলায় পৈতে রয়েছে এবং গায়ত্রী জপ করি। এই অঞ্চলে যত মন্দির আছে সেই মন্দিরে প্রায়শই আসি। এই আমি নারায়ণ রয়েছে, রাজু রয়েছে, প্রায়ই আসি এবং এটা নতুন কিছু নয়। যে কোনো পুজোর দিনই আমাকে মন্দিরে দেখতে পাওয়া যায়, নাথিং new. সন্দেশখালির ঘটনা এবং সন্দেশখালির যে দস্যুদের এবং দুর্বৃত্তদের ঘটনা চারটিখানি বিষয় নয়। যত দিন যাবে তত বাংলার মানুষ ইতিমধ্যেই বুঝতে পেরেছে এবং আগামী দিনেও বুঝবে। এটা ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ঘটনা।